এই যে পাতাগুলো সব হলুদ হয়ে গেছে, সুপারি গাছের পাতাগুলো দেখেন সব হলুদ হয়ে গেছে। এই যে দেখেন আগালের পাতাগুলো পর্যন্ত পুড়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা এই যে দেখেন সুপারি ক্ষেতটা মানে চারাগুলো আমি লাগাইছিলাম। তো এই যে দেখেন পাতাগুলো গোড়ার দিকে সব পাতা পুড়ে গেছে, মানে মরে গেছে, একদম শুকাই গেছে। এবং ধীরে ধীরে উপরের পাতাগুলো যে কাঁচা পাতাগুলো ছিল সেগুলোও ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে বা শুকাই যাচ্ছে। তো এটার প্রধান কারণ যেটা সেটা হচ্ছে বর্তমান আবহাওয়ার কারণে। বর্তমান শীতকাল যাওয়ার সাথে সাথে কিন্তু গরম পড়তেছে এবং গরম পড়ার সাথে সাথে মাটি শুকাই একদম একে সাদা হয়ে যাচ্ছে। তো এই যে মাটি শুকানোর কারণে যে গাছের রস থাকার কথা সেই রসটা আর কি থাকছে না। তো মাটিতে রস না থাকার কারণে এই গাছগুলো এই যে দেখেন একদম পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, একদম আগালের পাতাগুলো পর্যন্ত হলুদ হয়ে যাচ্ছে। তো এই গাছগুলোতে কিন্তু দ্রুত সেচ দেওয়া দরকার। তো এই সময় যদি সেচ না দেন তাহলে কিন্তু আপনার গাছগুলো একটাও টিকাতে পারবেন না। তার কারণ হচ্ছে এই যে দেখেন গাছের মেইন পাতাগুলো যেগুলো আছে, এই যে দেখেন আগালের পাতা পর্যন্ত পেকে যাচ্ছে। তো এটার প্রধান কারণ যেটা সেটা হচ্ছে যে পর্যাপ্ত পানির অভাব বা সেচের অভাব। তো এই সময় যদি আপনারা আপনাদের সুপারি খেতে সেচ দেন তাহলে কিন্তু আপনার গাছগুলো একটু রসালো থাকবে এবং জমিতে রস থাকবে। এতে করে আপনার সুপারি ফুল পরবর্তীতে যেটা ফুল ফল পাওয়ার কথা সেটা পরবর্তীতে দেখবেন যে আপনার পর্যাপ্ত ফুল এবং ফল আসতেছে আপনার কাছে। কারণ আপনার কাছে পর্যাপ্ত খাদ্য বা রস থাকলে কিন্তু আপনার গাছে পর্যাপ্ত ফলন হবে। কারণ সুপারি গাছে পর্যাপ্ত পানি দরকার হয়, কারণ পানি না থাকলে কিন্তু সুপারি গাছের মানে চুপসে যায়, দেখবেন যে গাছগুলো শুকায় যাচ্ছে, পাতাগুলো দ্রুত পেকে যায়। তো এক্ষেত্রে আপনাকে দ্রুত মানে যত দ্রুত সম্ভব মানে পর্যাপ্ত সেচ দিতে হবে। আর সুপারি গাছে আপনারা জানেন যে যত পানি বেশি হোক না কেন সুপারি গাছে কোনো ক্ষতি হয় না। আর আপনারা যত মানে সপ্তাহে একবার হলেও সুপারি বাগানে সেচ দিবেন, তাহলে আপনার সুপারি ফলাফলটা আপনারা সঠিক ফলাফল পাবেন। দেখবেন যে ফল আপনার ভালো আসতেছে, প্রতিটা ফলে আটক হবে এবং সুপারিগুলো বড় হবে। আর এই যে সমস্যাটা দেখতেছেন, এই যে সুপারির চারাগুলো, এগুলো মূলত ছোটো ছোটো চারা আছে বর্তমান। তো এই যে চারাগুলোর পাতাগুলো সব মরে যেতে মানে শুকাই যেতে শুরু করছে। তো এগুলোতে আমি আর কি দেখিনি, দেখলাম আজকে, তো ওগুলো সেচ দিয়ে দিলাম। তো এই যে দেখেন এই পাতাগুলো এখন কিন্তু ধীরে ধীরে যেগুলো শুকাই গেছে এগুলো শেষ, এবং যেগুলো একটু হলুদ আছে এগুলো একটু মানে ওই রকমই থেকে যাবে। তো কিছুদিন পরে ওগুলো নষ্ট হয়ে যাবে যদি সেচ দেওয়া না হয়। তো ধীরে ধীরে দেখবেন যে আগালের পাতাগুলো যে মেইন পাতাগুলো আছে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এইরকম যাদের আর কি সমস্যা, যাদের এলাকায় এরকম আর কি জমি শুকিয়ে যাচ্ছে, তো দ্রুত সেচ দিতে হবে, না হলে কিন্তু গাছ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। দেখবেন যে মাটির নিচে রস না থাকলে গাছের আগালের পাতা পর্যন্ত, মেইন পাতা পর্যন্ত একদম শুকাই যাবে। আর শুকাই গেলে আপনার গাছ কিন্তু মানে বড় হবে না বা সবল গাছ থাকবে না, দেখবেন যে নষ্ট হয়ে গেছে গাছগুলো। পরবর্তীতে এত সহজে আর এই গাছগুলো ঠিক হয় না। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কৃষি নিয়ে প্রতিবেদন পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।